নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একাদশীর প্রসাদে ছিল হচ্ছে অনেক কিছু, আলুর চিপস, তারপরে হচ্ছে বাদাম ভাজি, তারপরে ফল, তারপরে সবজি, আর ছিল হচ্ছে দুধ দিয়ে সাবু মাখা। এই যে তরকারিটা রান্না করছি হচ্ছে পেঁপে, আলু, কাঁচকলা, তারপরে কুমড়ো, এগুলো দিয়ে, আর দুধ দিয়ে সাবু মাখিয়েছি কলা দিয়ে। আর আলুর চিপসগুলো আমি নিজে হাতেই বানিয়েছি। শীতকালে এই আলুর চিপসগুলো বানিয়ে রাখছিলাম একাদশীর দিন খাওয়ার জন্য। তার সাথে বাদাম ভাজি করছি, আর ছিল হচ্ছে দুধ। একাদশীর দিনে আমরা এইসব আহার করি, রুটি বা অন্য অন্য কিছুই আমরা খাই না, এগুলোই খাই। তার সাথে ছিল হচ্ছে ফল, এই যে সব রকম ফল,
সব রকম ফল দিয়ে ঠাকুরকে পুজো দিছিলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।